হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর যদিও না ভালো থাকো, তাহলে এই ভিডিওটি দেখো, অবশ্যই তোমরা ভালো হয়ে যাবে। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু funny video দেখাতে চলেছি যেগুলো তোমরা দেখে একদম হেসে লুটিপুটি খেয়ে পড়বে জমিতে। আর এই ভিডিওটি আমি প্রথমবারের মতন ট্রাই করলাম, তার জন্য যদি ভালো লাগে তাহলে লাইক করে অবশ্যই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে থাকবেন এরকমই funny comedy video দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এই মামনিটিকে দেখো বন্ধুরা, মামনিটি নিজে নিজেকে খুব স্মার্ট ভাবছে। ছেলেটিকে একবার করে খাইয়ে দেওয়ার ভাঁজ করছে আর নিজেই খেয়ে নিচ্ছে। লাস্ট অবধি ছেলেটি থুতু খেতে হলো মেয়েটিকে। এখানে এই মামনিগুলোকে দেখো ডান্স করছে এবং সাইডে একটা মামনি ভাবছে যে আমাকে কখন ডাকবে তাহলে আমি ডান্স করবো, আর যে ডেকে দিয়েছে সেই নাচে ফাটিয়ে দিচ্ছে। এই দাদা ভাইটি কেকড়া নিয়ে খেলা করছে, আর কেকড়া নিয়ে খেলা করা মানে হচ্ছে ধারালো ছুরির ডগায় নাচ করা। এই দাদা ভাইটির সাথে যেটা হলো কি বলবো আর।
ಒಂದು ವಾಟ್ಸಪ್ ವಿಡಿಯೋ ಮಸ್ತ್ ಆಗ್ತೈತಿ.
No, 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 no.
Slow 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 slow. ಹಾ, ಬಿಡ್ತು ಬಿಡು, ಬಿಡ್ತು ಬಿಡು. ನಾಲ್ಗೆ ತಕೋರು.
এই সাধুর জোড়াটিকে দেখো, মনে হচ্ছে কালো জামুনের পাশে টুসটুসে আঙ্গুর ফল কেউ যেন একটা রেখে দিয়েছে। আমাবস্যা আর পূর্ণিমার দর্শন একসাথে হয়ে গেল। এই মহতর মা স্টেজের উপরে নাচার সুযোগ পায়নি বলে গ্যাস ট্যাঙ্কের উপরে নাচতে লাগা দিয়েছে নাগিন ড্যান্স। দেখেই বোঝা যাচ্ছে এই নাগিনের কপালে দুঃখ আছে। এই মহতর মা যে জায়গায় আঘাত পেয়েছে মনে হচ্ছে 7 দিন আর স্বামীর সাথে থাকবে না, বাবার ঘর চলে যাবে।